আমি বিশ পঁচিশটা জুতা নিক্ষেপ করছি।
ছয়টা সাতটা মেরেছে, সবগুলোই লাগলো আসলে ওর মুখে গিয়ে, খুব ভালো লাগলো।
আমি জুতা আনতে পারিনি, তবে আমি জুতা মারবো অবশ্যই।
তিনি আমাদের বাংলাদেশে আসুক, তাকে আমি লাথি মারতে চাই।
কেক তো দূরের কথা, শেখ হাসিনার ছবিতে জুতা মেরে তার সাতাত্তরতম জন্মদিন পালন করল গোটা বাংলাদেশ। এমন দৃশ্য দেখেনি কখনো বাংলাদেশ, না দেখেছে কখনো শেখ হাসিনা। আঠাশে সেপ্টেম্বর শেখ হাসিনার জন্মদিন। এদিনটি ঘিরে থাকে বিভিন্ন আয়োজন উৎসব। সব থেকে বেশি জাঁকজমক থাকত বঙ্গবন্ধু এভিনিউ। সারা রাত সারাদিন চলত আনন্দ উৎসব। তবে এবারের দৃশ্যপটটা সম্পূর্ণ বিপরীত। বঙ্গবন্ধু অ্যাভিনিউতে নেই কোনো আনন্দ, নেই কোনো উৎসব। এটি শেখ হাসিনার নিজের হাতের কামাই, এমনটাই মনে করছে সাধারণ মানুষরা।
এটা আওয়ামী লীগ পার্টি অফিস, ঠিক আছে, কি অবস্থা, ওই যেমন করছে তেমনই হয়েছে ওর।
এদিনে বিভিন্ন ভার্সিটিতে দেখা যেত আনন্দের ঢল। বিভিন্ন নেতাকর্মী ও সহসভাপতিদের ভিড়ে রমরমা থাকত ভার্সিটির আঙ্গিনাগুলো। কিন্তু এখনকার দৃশ্য অকল্পনীয়। শেখ হাসিনার ছবিতে জুতা নিক্ষেপ করে শেখ হাসিনার জন্মদিন পালন করছে ক্যাম্পাসের স্টুডেন্টরা। শুধু তাই নয়, টার্গেট করে মারতে পারলে পাওয়া যাবে পুরস্কারও। ব্যাস, যেমন কাজ তেমন কথা, সব স্টুডেন্টরা জুতা মারার উৎসবে যেতে শুরু করলো। কাউকে আবার দেখতে পাওয়া গেল গান গাইতে গাইতে জুতা মারতে মারতে শেখ হাসিনার জন্মদিন উদযাপন করছে।
জুতারি পরশে মুখ তাহার গো ধন্য হলো, হাসিনা তুমি কোথায় গেলে বলো।
কেউ কেউ আবার ছাত্রী হল থেকে অনেক জুতার কালেকশন নিয়ে এসেছে, যেন সাধারণ মানুষ এই উৎসবে অংশগ্রহণ করতে পারে। দু হাজার চব্বিশ সালের ছাত্র জনতার বিক্ষোভে দেশ ছেড়ে পালানোর পর আঠাশে সেপ্টেম্বর এই ব্যতিক্রমধর্মী জন্মদিন প্রথমবারের মতো পালন হলো শেখ হাসিনার। বিশ্লেষকরা মনে করছে গত ষোলো বছর মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ এটি।